খেলা করে লাভ নাই বাস খেলা করে সুন্নি ওয়াহাবি হ্যাঁ এটা সুন্নি এটাও গালি না ওয়াহাবি এটাও গালি না দোয়া সুন্নি মানে রসুল্লা সাল্লামকে করে ওয়াহাবি মানে যে আল্লাহ তালাকে করে ওয়াহাবি মানে আল্লাহওয়ালা সুন্নি মানে নবীওয়ালা খালাস তে একজন মুসলমান আমরা নবীওয়ালাও হওয়া চাই আল্লাহওয়ালাও হওয়া চাই কথা বোঝেন না চলেন মিলেমিশে আমরা সবাই আল্লাহকেও ভালোবাসি রসুলকেও ভালোবাসি সাল্লা নবীকেও ভালোবাসি সবাই ভালোবাসি সবাই ভালো অতএব ধাক্কা ধাক্কি করে লাভ ঠেলি করে লাভ ঠেলি করে আগায় না এজন্য আমরা নিজেরাই যদি নিজেরা ভাগ হই বার বার ইনসাফের সাথে বোঝেন প্রত্যেকেই ভাবেন রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা নবীর সুন্নতের মধ্যে অনুসরণের আমনে আমের জায়গার থেকে আমি সাক করেন দস্তরখান বিছান দাড়ি রাখেন বিবিকে নামাজি বানান স্ত্রীকে পদ্মানসীন থেকে টেলিভিশনের আওয়াজ বন্ধ করেন কোরআন শরীফ সহি শুদ্ধ করেন জিকির করেন আমনে আমনের জায়গার থেকেই নবীজি সাল্লাই সাল্লামের সুন্নাত মোতাবেক নিজের জীবন চালান কোনো অসুবিধা নাই না ঠেলাঠেলির কি দরকার সবাই মিশে যেন আমরা